বেলায়েতের পালার মধ্যে আমার দুটি কথা জিজ্ঞাসা থাকবে। বেলায়েত, আমার দয়াল নবী গাদিরে খুমে একটি ভাষণ দিয়েছিল। এই ভাষণটাকে বলা হয় বিদায় হজের ভাষণ। হাদিস বুখারীর মধ্যেও এর বর্ণনা আসছে। জিলহজ চান্দের 18 তারিখে, এই যে জিলহজ চান আসতেছে সামনে, জিলহজ চান্দের 18 তারিখে মক্কার হজ আদায় করে নবী মদিনার উদ্দেশ্যে রওনা দিল। 1.25 লক্ষ সাহাবা তার সঙ্গে। মক্কার মদিনার মাঝামাঝি একটি এলাকা, এই এলাকার নাম হলো গাদিরে খুম, যার বাংলা অর্থ জলাশয় ভূমি। এখানে আমার দয়াল নবীর উপরে একটা আয়াত নাজিল হলো। ওই আয়াতে বলা হলো, হে আমার রসুল, আপনি এই মুহূর্তে প্রচার করুন যাহা আপনার উপরে অবতীর্ণ হলো। আর যদি তা না করেন তাইলে আপনি বুঝতে পারবেন যে আপনার কোনো রিসালতই আপনি পূরণ করলেন না। আল্লাহর রাসূল বলছে যে আমার কাছে কোরআনের যতগুলি আয়াত আসছে তার মধ্যে সবচাইতে এই আয়াতের ওজনটা অনেক বেশি ছিল। যখন এই আয়াত আমার কাছে আসে তখন আমি অনুভব করেছি যে আমার উটের পা মাটিতে ডাইবা যাচ্ছে। রাসূল হুকুম দিল, তোমরা কেউ আগে বাইরো না, যে যেখানে আসো খালি তাবু গাড়ো। সকালবেলা শুরু করছিল তাবু গাড়া, সূর্য ওঠার সাথে সাথে এই সূর্য মাথার উপর আইসা গেছে, তাবু গাড়তে গাড়তে 1.25 লক্ষ মানুষ ওখানে ছিল। কয়েকটা উটের গদ্দি একত্রিত করে একটা মঞ্চ তৈরি করলো। ওই মঞ্চে দাঁড়িয়ে আল্লাহর রাসূল বক্তব্য দিল। ওই বক্তব্যটাকেই বলা হয় বিদায় হজের শেষ ভাষণ। এরপরে আল্লাহর রাসূল আর ওইভাবে ভাষণ দেন নাই। এই ভাষণে আল্লাহ রাসূল বলেছিল যে এটাই হয়তো আমার শেষ ভাষণ, আর তোমাদের মাঝে এইভাবে আমি বক্তব্য রাখতে পারবো না। অনেকেই বুঝতে পারছে যে আল্লাহর রাসূল হয়তো আমাদের মাঝে আর বেশি দিন নাই। কেউ কেউ জিজ্ঞাসা করে, হে আল্লাহর নবী, আপনি যদি না থাকেন আমরা কার কাছে যাব? আল্লাহর রাসূল বলে, দুইটা জিনিস আমি রাইখা যাচ্ছি তোমাদের মাঝে, যদি আঁকড়ায় ধইরা রাখো পথভ্রষ্ট হবে না। তার একটি হলো আল কোরআন, যে কারণে কোরআনকে বিশ্ববিজ্ঞান বলা হয়। এই কোরআনের মধ্যে একটা মানুষের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাই তুলে ধরা হয়েছে। এই কোরআনের আইন অনুযায়ী কোরআনের যে আদেশ নির্দেশ দেওয়া আছে এটা পালন করে যদি একটা মানুষ চলে তার আর কোনো কিছু অভাব থাকে না। কিন্তু দুঃখের বিষয়, আমরা তো কোরআন পড়ি, অনেকে মুখস্থও করছি কিন্তু বুঝি না।
হ্যাঁ, এই যে রমজান মাস আইলে এমনও মানুষ আছে দমায়া খতম দিতে থাকি, কিন্তু কেন খতম দিতেছি এটা বুঝি না। আপনি যদি এর অর্থ না বুঝেন, ব্যাখ্যা না বুঝেন, তাইলে আপনি যতই পড়েন আর খতম দেন, এতে কি হইব এটা আল্লাহই বালা জানে, হইব যে কি। এই জন্য লালনে বলছে আগে বুঝো পরে মজো।
বুঝতে হবে, বুঝতে হবে।
তুমি যে আরবি কইতাছ, আমরা তো বাংলাদেশের বাঙালি নাকি? আমরা বাঙালি না? আমরা আরবি হরফটাকেই সম্মান করি। রাস্তার মধ্যে আরবি লেখা একটা কাগজের টুকরাও যদি পয়রা থাকে, এটা তুইলে আমরা চুমা দেই, চুমা দিয়ে এমন জায়গায় রাখি যেখানে মানুষের পা না লাগে।
হ্যাঁ হ্যাঁ
কি কিন্তু সৌদি আরবের লোকে গালি দিলে কিন্তু আরবিতেই দেয়।
হ্যাঁ, বুঝতে হবে।
কি ওর ভাষাই আরবি, গালি দিলে ওর আরবিতেই দেয়। এই জন্য বুঝতে হবে আগে বাবা। এরপরের বস্তুটা আল্লাহ রাসূল বলেছিল, আমি তোমাদের জন্য রেখে গেলাম আল কোরআন আর হলো আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। আহলে বায়াত শব্দের তো আমার বংশধর, আমার বংশধর, আমার বংশধর। এর রেফারেন্স আবার কোরআনে আল্লাহ নিজেই বলছে, আমি তোমাদেরকে যা দিলাম এর বিনিময় তোমাদের কাছে আমি চাই না, তবে একটা জিনিস তোমাদের কাছে চাই, তা হলো আমার আহলে বায়াতের মুহাব্বত। আল্লাহ নিজেও আহলে বায়াতের মুহাব্বত চাইছে বান্দার কাছে। দুঃখের বিষয় বাবা, মনে কষ্ট নিয়েন না, আমি কিন্তু গোড়ায় পেঁচায় কথা কম বলি, শুরু থেকে আমি স্ট্রেট কাট বলি। আমাদের মধ্যে এমনও আমরা আছি যে আমরা অনেক ডিগ্রি নিছি আরবি লাইনে লেখাপড়া করে, কিন্তু আহলে বায়াত কি হেডেই বুঝি না। ডিগ্রির অভাব নাই। কেউ মাদানি মদিনা বিশ্ববিদ্যালয়তে সার্টিফিকেট নিয়ে এসে, আবার কেউ দারুল উলুম দেওবন্দ থেকে নিয়ে এসে দেওবন্দি ভারত থেকে, আবার কেউ ওই যে মিশরে যায় লেখাপড়া করছে আজহারি, আল আজহারি, ওখানে আল আজহারি নামে একটা বিশ্ববিদ্যালয় আছে, ইসলামী বিশ্ববিদ্যালয়, ওখান থেকে সার্টিফিকেট নিয়ে বাংলাদেশে আইলেই আজহারি কি আছে না? আচ্ছা, কিন্তু দুঃখের বিষয় আহলে বায়াত কি এটাও বুঝি না, পাক পাঞ্জাতন যে কি এইটাও আমারে অনেকে জিগায়। আমিও তো মাদ্রাসার লাইনেই কিছু পড়ছি, আমার দু একজন ক্লাসমেট এখনো আছে, কয় পাক পাঞ্জাতন কি? আমি কই হইছে কাম, এত ডিগ্রি নেওয়ার পরেও পাক পাঞ্জাতন কি সেইটা বুঝে না, আহলে বায়াত কি সেইটা বুঝে না। বাবা একটা কথা বলি, মনে কিছু নিয়েন না, আমরা বাউলরা সত্য সঠিক বিষয়গুলি তুইলা দড়ি বিদায় আমাদেরকে অনেকেই ভালোবাসে না।
সঠিক বিষয় যদি তুইলা ধরি, অনেক হিন্দুরাও বয়াতিকে বালা পাইতো না যদি উচিত কথা কই। আর উচিত কথা কইলে আমরা যে মুসলিম পরিবারের মানুষ, অনেক মুসলিম পরিবারের মানুষই আমাদেরকে বালা পাইতো না। সত্যটা যদি তুইলা ধরি, তে বালা পাক বা না পাক, আজকে যা সত্য তাহাই আলোচনা করবো। কি বলেন আপনারা? মিথ্যা শুনবেন না সত্য শুনবেন? সত্য। আমার একটু জানার জন্য জিজ্ঞাসা থাকবে, সর্বপ্রথম শরীয়ত সরকার ভাই আপনি জবাব দিবেন। এই যে নবী বলল যে আমি তোমাদের জন্য রেখে গেলাম আল কোরআন এবং কি আহলে বায়াত, এই আহলে বায়াত বলার পরে দয়াল নবী মাওলা আলীকে হাতে ধরে টাইনা মঞ্চে তুইলা, মাওলা আলীর হাত উপরে তুইলা আল্লাহ রাসূল বলছিল, আলা মাদিনাতুল ইলমি আলী বাবুহা, আমি এলেমের শহর আর এই শহরের দ্বার রক্ষক আমার আলী। আরো বলল, মানকুন্তু মাওলা ফাহাজান আলিউন মাওলা, আমি যার মাওলা আজ হইতে আমার আলীও তার মাওলা। ওখানে আমরা বুঝলাম মাওলা আলীকে প্রাধান্য দিয়ে বেলায়েতের সম্রাট ঘোষণা আল্লাহর নবী নিজেই দিয়ে গেল। আবু বক্করেরও দেয় নাই, ওসমানেরও দেয় নাই, উমরেরও দেয় নাই। ঘোষণা দিল কারে? মাওলা আলীকে। তাৎক্ষণিক সবাই মাওলা আলীকে গিয়া বলছে, বাক্কিন বাক্কিন ইয়া ইবনে আবু তালিব, যার বাংলা অর্থ তুমি ধন্য ধন্য আবু তালিবের বেটা, তুমি ধন্য। মাওলা আলীর বাবার নাম ছিল আবু তালিব। এই অনুষ্ঠানটাকে বলা হয় পরিচয় পর্বের অনুষ্ঠান। গাদিরে খুমের ভাষণটাকে বলা হয় মাওলার অভিষেক, মানে পরিচয় পর্ব। আমার একটু জানার বিষয় আপনি বলবেন, মাওলা আলী বেলায়েত পাইছিল কোন দিন, কোন টাইমে, কোন কর্ম করে নবীর কাছ থেকে? কি নবদ বেলায়েতই তো শুনবেন নাকি? হ্যাঁ, গাদিরে খুমে ঘোষণা দিছিল, ওইটা অভিষেক। এই যে আমাদের জাতীয় সংসদ নির্বাচন হয়ে গেছে, তার কিছুদিন পরে গিয়া কিন্তু শপথ গ্রহণ হয়েছে নাকি? তে মাওলা আলী কিন্তু নির্বাচন আগেই করছে। গাদিরে খুমে ওইটা শপথ বাক্য ছিল। আমার একটু জানার বিষয় থাকবে, মাওলা আলী কোন দিন কোন কর্মের জোরে দয়াল নবীর কাছ থেকে এই বেলায়েত হাসিল করেছিল? একটি কথা আমার এখানে পাশাপাশি আপনি বলবেন, বেলায়েতের কোনো প্রকার আছে কিনা, যদি থাকে তাহলে ওইটা আবার কি? এই দুটি কথা।
কিছু কিছু পাগল দেহি, শরীরে কাপড় কিছু আছে কিছু নাই, রাস্তাঘাটে ঘুরে, এ ময়লা আবর্জনা গায়ে অভাব নাই, মানুষ ঘৃণা করে, তাদের কাছে সহজে যাইতে চায় না। কিছু পাগল আছে না বাবা এরকম? আবার কিছু মানুষ আছে যে তারা স্ত্রী সন্তান বাড়ি গাড়ি সম্পদ সব কিছু আছে, তারপরেও সে একজন বুজুর্গ ব্যক্তি। তাইলে এখানেই তো দেখতেছি সিরিয়াল দুইটা হয়ে গেছে, কি একজনে গড়বাড়ি ছাড়া আর একজন গড়বাড়ি লইয়া, এখানেই দুইটা না? তাহলে আমার মনে হয় যে বেলায়েতের মধ্যেও প্রকার আছে, যদি না থাকতো তাহলে এরকম হওয়ার কথা না। এই জন্য জিগাইছি বেলায়েতের প্রকার আছে কিনা, যদি থাকে কয় প্রকার কি? আমার মনটা হইয়াছে দিওয়ানা, আমার মনটা হইয়াছে দিওয়ানা, আমি যাব সোনার মদিনা, আমি যাব সোনার মদিনা। ওই মদিনার ওই ধুলি মাটি, যার পরশে সোনার চেয়ে খাটি। ওই মদিনার ওই ধুলি মাটি, যার পরশে সোনার চেয়ে খাটি, ত্রিভুবনে হয় না তার তুলনা, ত্রিভুবনে হয় না তার তুলনা। আমি যাব সোনার মদিনা, আমি যাব সোনার মদিনা। নবীর রোজা পাকের ধুলি, আমার চোখে দিব সুরমা বলি। নবীর রোজা পাকের ধুলি, আমার চোখে দিব সুরমা বলি। ধন্য হবে পাপী দেহ খানা, ধন্য হবে পাপী দেহ খানা। আমি যাব সোনার মদিনা, আমি যাব সোনার মদিনা।
চন্দ্র সূর্য আকাশে বাতাসে আমার নবীর প্রেমে মজে আছে। চন্দ্র সূর্য আকাশে বাতাসে আমার নবীর প্রেমেই মজে আছে। নবীর চরণ করে কামনা, নবীর চরণ করে কামনা, আমি যাব সোনার মদিনা, আমি যাব সোনার মদিনা। মুর্শিদ মতিন শাহ বলে বৈদেশি, যদি নবী না হয় রাজি খুশি। দয়াল মতিন শাহ বলে বৈদেশি, যদি নবী না হয় রাজি খুশি, তুমি মাওলার দিদার পাবে না, তুমি মাওলার দিদার পাবে না। আমি যাব সোনার মদিনা, আমি যাব সোনার মদিনা। আমার মনটা হইয়াছে দিওয়ানা, আমার মনটা হইয়াছে দিওয়ানা, আমি যাব সোনার মদিনা, আমি যাব সোনার মদিনা, আমি যাব সোনার মদিনা। হলো চাঁদের মতো রূপটি তোমার, সোনাবর্ণ চুল, তুমি ধনের ভান্ডার, বাকি সব কাঙ্গাল। এটা সনাতন মতে, হিন্দু মতে বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণকে, আর ইসলামিক মতে হলো যার যার গুরু মুর্শিদ, যার যার দয়াল। গুরু মুর্শিদ, আমার মুর্শিদ আমার কাছে ধনের ভান্ডার, আমি কাঙ্গাল। এই গানটার যিনি গায়ক, সারা বিশ্বেই তার একটা পরিচিতি আছে, পঙ্কজ উদাস। এই তো কিছুদিন আগে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে।
মালিক যেন তাকে শান্তিতে রাখে, শিল্পী হিসাবে এইটুকু কামনা করি। আমাদের অনেক শিল্পী আমরা হারিয়ে ফেলেছি, অল্প কিছুদিনের মধ্যে অনেকগুলি গুণী শিল্পী চলে গেছে। বাজায় না। আমাদের আবুল সরকার সাহেব, সেই ফতুল্লার বড় আবুল সরকার, খাজা বাবার গান, খাজা বাবার জীবনীটা এত সুন্দরভাবে তুইলা ধরেছে বাংলাদেশে, যার অন্য কোনো গায়কে পারে নাই। কিছুদিন আগেই চলে গেল না ফেরার দেশে। তা আসলে আসার আরেক নাম যাওয়া, এটাই সত্য। এই তো মাত্র কয়েকদিন আগে আরেকজন শিল্পী আমাদের সিলেট অঞ্চলের পাগল হাসান রোড অ্যাক্সিডেন্টে চলে গেল। মানে যে কোনোভাবেই যেতে হবে, এটাই সত্য। আমাদের আসার পর্ব শেষ, এখন যাওয়ার পর্ব। আমাদের যাওয়াটা যেন সুন্দর হয়, সহি সালামতে হয়, ওই কর্মগুলি আমাদের করতে হবে। বাবা, শ্রীগাল কুকুরের মতো মানুষ বিদায় নেয় যদি কর্ম ওই রকম হয়। আর মানুষের কর্ম যদি কেউ করে তাইলে তার বিদায়টা সম্মানেরই হয়। ওই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আজকে গানের পালা নবুয়ত বেলায়েত, এই পালার উপরে আর কোনো পালা নাই পৃথিবীর মধ্যে। এই পালার উপরে বাউলের আর কোনো পালা নাই। নবুয়ত বেলায়েত যে দুইটা পালার উপরে আমরা যে আলোচনা রাখবো, এই আলোচনায় আলোচনা না, এই দুইটা বিষয়ের উপরেই পৃথিবীটা চলমান। যদি আমার দয়াল নবীকে আল্লাহ সৃষ্টি না করতেন, এই পৃথিবীর এক বিন্দু বালুর কণাও সৃষ্টি করতেন না, এই কথা সত্য। আবার আল্লাহর রাসূল পর্দা নেওয়ার আগে উনি বেলায়েত জারি করে রেখে গেছে, বলে গেছে যে এই বেলায়েত নূহ নবীর কিস্তির ন্যায়, যেই পর্যন্ত আমার উম্মত আমার সাথে ওই হাউজে কাউসারে গিয়া মিলিত না হবে, এই পর্যন্ত বেলায়েত জারি থাকবে। নবুয়ত প্রাপ্ত নবীর সংখ্যা 313 জন। কোন কোন নবী নবুয়ত পাইছে হাতের আঙ্গুলে, কোন নবী নবুয়ত পাইছে লাঠির মধ্যে, কোন নবী পাইছে চেহারার মধ্যে, কোন নবী পাইছে কণ্ঠের মধ্যে। দাউদ নবী কণ্ঠের মধ্যে নবুয়ত পাইছিল। কোনো কিছু বয়ান করলে উড়ন্ত পাখি থাইমা যাইত, পানি থেকে মাছ উইঠে আসতো তার বয়ান শোনার জন্য।
কারণ তার নবুয়তের পাওয়ার ছিল কণ্ঠের মধ্যে। ইউসুফ নবীর চেহারা এত সুন্দর ছিল যে তার চেহারার দিকে তাকাইয়া ফল কাটতে গিয়া অনেকগুলি রমণী তারা হাত কাইটা ফেলাইছে, ফল কাটতে পারে নাই, কারণ তার নবুয়ত ছিল তার চেহারার মধ্যে। আদম আলাইহিস সালাম নবুয়ত পেয়েছিল হাতের আঙ্গুলির মধ্যে, সুলাইমান আলাইহিস সালাম নবুয়ত পেয়েছিল হাতের আংটির মধ্যে, মুসা আলাইহিস সালাম নবুয়ত পেয়েছিল হাতের লাঠির মধ্যে। মাটিতে ছাইরা দিলে এটা সর্প হয়ে যাইত, আবার হাতে নিলে লাঠি। বিভিন্ন নবীগণ বিভিন্নভাবে নবুয়ত পেয়েছে, তাদের নবুয়তকে বলা হয় শুধুই নবুয়ত। আর আমার আখিরি নবী যে নবুয়ত পেয়েছে, এই নবুয়তকে বলা হয় মোহরে নবুয়ত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবুয়তের বাগে আমাকে আলোচনা করার জন্য বার দেওয়া হয়েছে, আর বেলায়েতের বাগে আলোচনা করবে আজকে আমাদের শরীয়ত সরকার ভাই। তো আমরা চেষ্টা করব দুইটি পালার মধ্যেই কিছু কথা তুইলা ধরার জন্য, যে কথাগুলো আপনারা শুনলে শুধু আপনারা না, আমাদের প্রত্যেকেরই কম বেশি কাজে লাগবে, কাজে আসবে। আর এই পালা দুইটার মধ্যে আগে পিছে কোনো বাজে কথা এমনিতেই নাই। আল্লাহও বলছে যে আমি বাজে কথা পছন্দ করি না। সূরা লোকমানের 6 নাম্বার আয়াতের মধ্যে একটা আয়াত আছে, লাহাওয়াল হাদিস। আল্লাহ বলেন আমি বাজে কথা পছন্দ করি না। যেই কথা আল্লাহ পছন্দ করে না, এটা আমরাও পছন্দ করি না, নাকি? তো যাক, আমি ছোট্ট করে একটি গান রাখবো আমার রাসূলের সেই নবুয়তের মধ্যে, তারপর চেষ্টা করব বেলায়েতের মধ্যে দু একটি কথা আলোচনা রাখার জন্য। ও তোরাই আগে বুঝ পড়ে মজ, আগে বুঝ পড়ে মজ, নইলে দলিল মিথ্যে হয়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়।
আগে বুঝো পরে মজো, নইলে দলিল মিথ্যে হয়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়। সেই যাকে আত্মার বিজ্ঞানী বলা হয় লালন সাইজি, তার গানের মধ্যে বলছে আগে বুঝো পরে মজো, অনুমানে মইজো না। বুইজা মজলে ওই মজার মধ্যে লাভ আছে। আগে বুঝো পরে মজো, নইলে দলিল মিথ্যে হয়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তনয়। তনয় বলা হয় পুত্রকে আর তনয়া বলা হয় কন্যাকে। অর্থাৎ লালনে বলছে যিনি রাসূল তিনি আব্দুল্লাহর সন্তান না। তাইলে অবশ্যই এখানে মাহিত্য আছে। তোরা আগে বুঝো পরে মজো, আগে বুঝো আগে বুঝো পরে মজো, নইলে দলিল মিথ্যে হয়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়। মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে রজবি যে জন্ম নিলে, মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে রজবি যে জন্ম নিলে, আমেনাকে মা বলিলেন, আমেনাকে মা বলিলেন, প্রকাশিলেন ওই মক্কায়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়। চার সন্তান চার সন্ততি গণনা, এই হলো সৃষ্টির বাসনা। চার সন্তান চার সন্ততি গণনা গণনা, এই হলো সৃষ্টির বাসনা। তিন বিবি হয় সাইয়্যিদিনা, তিন বিবি হয় তিন বিবি হয় সাইয়্যিদিনা, তিন বিবি হয় সাইয়্যিদিনা, 11 জন বাদ পড়ে রয়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়, রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়। নবী হলেন ধর্মদাতা, রাসূল নিজেই সৃষ্টিকর্তা। নবী হলেন ধর্মদাতা, রাসূল নিজে সৃষ্টিকর্তা। লালনে কয় সৃষ্টির লতা, লালনে কয় সৃষ্টির লতা আল্লাহতেই মিশিয়া রয়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়, রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়। তোরাই আগে বুঝো পড়ে মজ, আগে বুঝো আগে বুঝো পড়ে মজ, নইলে দলিল মিথ্যে হয়। রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়, রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়।